লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা লাভ দেখলে সম্পর্ক পরিবর্তন করে। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই সহজে বিশ্বাস করে ফেলি। বিশ্বাস কাকে করব? যে আমাকে হারানোর ভয়ে কেঁদেছিল, তাকেও অন্যের প্রতি আসক্ত হতে দেখেছি। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। এই তো জীবন। আমরা ভাবছি হাতে আমাদের অনেক সময়, বাস্তবতা কতটা কঠিন। হঠাৎই দেখব সময় শেষ, চলে যেতে হবে ক্ষুদ্র এই জীবন নিয়ে, তবু মানুষের কত প্রত্যাশা। পরিশ্রম না করলে ভিক্ষাও জুটে না, তাহলে তুমি পরিশ্রম ছাড়া সফলতার কথা ভাবো কী করে? দুর্বলতা জেনেও যে সমস্ত মানুষেরা কাউকে কষ্ট দেয় না, নিশ্চয়ই তারা সুন্দর মনের মানুষ। আমাকে একবার নয়, যদি হাজারবার জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কী, আমি বলবো মানুষ চেনা। ছেলেদের আবার কিসের জীবন? ভালোবাসা থাকলে টাকা থাকে না, আর টাকা ইনকাম করতে গেলে ভালোবাসা মানুষটাই থাকে না। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা থাকার মতো একজন মনের মতন সৎ নারী থাকে। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু পরনিন্দা, পরচর্চা, হিংসা, অহংকার আর লোভ। যখন বুঝবে তুমি নিজেই নিজের ভালো থাকার কারণ, তখন কে এলো কে গেল কোনো কিছুতেই আর যায় আসবে না। তুমি যদি ছেলে হও তাহলে শোনো, কে তোমার ব্যক্তিত্ব দেখবে না, কে তোমার আবেগ দেখবে না, দুঃখ বুঝবে না। কিছু জিজ্ঞাসা করলে শুধু একটাই জিজ্ঞাসা করবে, তুই কত টাকা রোজগার করিস প্রত্যেক মাসে? এই হলো বাস্তবতা, এর নাম জীবন। ধন্যবাদ বন্ধুদেরকে এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আরও ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে পাশে থাকার জন্য।